আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. দেশি কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের রেসিপিটি দেখছেন, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব রমজান স্পেশাল sabudana fruits dessert বা Sharbat recipe. এটা খেতে ভীষণ মজাদার, হেলদি এবং বানানো খুবই সহজ। ইফতারিতে এরকম মজাদার ঠান্ডা ঠান্ডা একটি ডেজার্ট বা শরবত থাকলে ইফতারিতে আপনি অন্য কোনো ভাজা পোড়া একদমই খেতে যাবেন না, শুধু এটাই প্রতিদিন বানিয়ে খাবেন, এটা এতটাই মজাদার। প্রথমেই আমি সাবুদানাগুলো সিদ্ধ করে নিব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ পানি। পানিটা একটু বেশি পরিমাণে নিতে হবে। পানিটা যখন ফুটে আসবে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সাবুদানা। একটু চেষ্টা করবেন ভালো মানের সাবুদানাটা ব্যবহার করার জন্য, তাহলে এই ডেজার্ট বা শরবত খেতে বেশি ভালো লাগবে। এবার চুলা রাসটাকে মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে সাবুদানাগুলো সেদ্ধ করে নিব। সাবুদানাগুলো সেদ্ধ হয়েছে কি করে বুঝবেন? যখন দেখবেন এরকম পানিটা স্বচ্ছ হয়ে গেছে, একদম পরিষ্কার হয়ে গেছে, ওই পর্যায়ে বুঝে নিতে হবে সাবুদানাগুলো সেদ্ধ হয়ে গেছে। ওই পর্যায়ে হচ্ছে এগুলোকে একটি স্ট্রেনারে দিয়ে নর্মাল ট্যাপের পানি দিয়ে ভালোভাবে ধুয়ে ঠান্ডা করে পানিটাকে ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। এতে করে সাবুদানার ভিতরে যে আঠালো ভাবটা আছে সেটা কিন্তু একদমই থাকবে না। তো আমি ভালোভাবে স্ট্রেনারে দিয়ে পানি ঝরিয়ে নিব। এবার হচ্ছে একটি প্যানে দিয়ে দিচ্ছি আমি 4 কাপ পরিমাণ লিকুইড দুধ। চুলা রাসটাকে মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে দুধটাকে জাল করে একটু ঘন করে নিতে হবে। দুধটা যখন গরম হয়ে যাবে ওই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ গুঁড়া দুধ। এতে করে দুধটা কিন্তু খুব দ্রুতই ঘন হয়ে যাবে এবং এই ডেজার্টের টেস্টটাও কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। এবার নেড়ে চেড়ে গুঁড়া দুধটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি মিষ্টির জন্য। যেহেতু আমি এই ডেজার্টে ফ্রুটস অ্যাড করব তাই মিষ্টির পরিমাণটা একটু কমিয়ে দিতে হবে, তা না হলে বেশি হলে খেতে ভালো লাগবে না, যেহেতু ফ্রুটসে মিষ্টি থাকে। এবার হচ্ছে অনবরত নেড়ে চেড়ে আমি দুধটাকে ভালোভাবে জাল করে ঘন করে নিব। আপনারা যদি এভাবে দুধটা জাল করে ঘন করতে না চান সেক্ষেত্রে 1 চা চামচ কর্নফ্লাওয়ার এই দুধে মিশিয়ে তারপর জাল করে নিতে পারেন, তাহলে দুধটা খুব দ্রুতই ঘন হয়ে যাবে। তবে এভাবে দুধটাকে জ্বালিয়ে তারপর ঘন করে এই ডেজার্ট বা শরবত বানালে খেতে বেশি ভালো লাগে। এবার দুধটাকে জাল করে আমার ঘন করে নেওয়া হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি একটি বোলে আমি ঢেলে নিচ্ছি। এখানে আমি 4 কাপ দুধকে ভালোভাবে জাল করে 2 কাপ করে নিয়েছি। এতে করে কিন্তু শরবত বা ডেজার্ট যেটাই বানান না কেন খেতে কিন্তু ভীষণ মজাদার হয়ে থাকে। দুধটা ঢেলে নেওয়া হয়ে গেলে এবার আমি অনবরত নেড়ে চেড়ে দুধটাকে পুরোপুরি ঠান্ডা করে নিব। আর দুধটা যখন ঠান্ডা হয়ে যাবে ওই পর্যায়ে হচ্ছে যে সাবুদানাগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো মিশিয়ে নিচ্ছি। চামচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশানো হয়ে গেলে এখানে আমি কিছু ফ্রুটস অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি আমি 1/4 কাপ সবুজ আঙুর, দিয়ে দিচ্ছি আমি কালো আঙ্গুর 1/4 কাপ, এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে স্ট্রবেরি 1/4 কাপ। একদম ছোট করে সবগুলো ফ্রুটস কিন্তু আমি কেটে নিয়েছি। একটা আপেল কেটে দিয়ে দিচ্ছি আর দুইটা কলা আমি এভাবে কেটে দিয়ে দিচ্ছি। কলাগুলো আমি এভাবে গোল করে কেটে দিয়ে দিচ্ছি আর সবগুলো ফ্রুটস কিন্তু আমি খুবই ছোট করে কেটে নিয়েছিলাম। এবার হচ্ছে চামচ দিয়ে আমি ভালোভাবে সবগুলো ফ্রুটস মিশিয়ে নিচ্ছি দুধের সাথে। আমি এখানে যে ফ্রুটসগুলো ব্যবহার করেছি আপনাদেরও যে সেম ফ্রুটসগুলো ব্যবহার করতে হবে এমন না, আপনাদের হাতের কাছে যেসব ফ্রুটসগুলো থাকবে চাইলে সেগুলো দিয়ে কিন্তু এই ডেজার্ট বা শরবতটা বানিয়ে নিতে পারেন। এবার এই ডেজার্ট বা শরবত ফ্রিজের নর্মাল চেম্বারে 1 ঘন্টা রেখে ঠান্ডা ঠান্ডা ইফতারি পরিবেশন করতে পারেন। এটা ঠান্ডা ঠান্ডা পরিবেশন করে খেতে খুবই মজা। এবার আমি গ্লাসে পরিবেশন করে দেখাচ্ছি এটা কতটা লোভনীয় হয়েছে। আর এটা ফ্রিজে রাখার পর অনেকটাই ঘন হয়ে গিয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজাদার এই ডেজার্ট বা শরবত। চাইলে ইফতারের আগে ঝটপট বানিয়ে নিতে পারবেন এরকম মজাদার ডেজার্ট বা শরবত। হেলদি এই ডেজার্টটা ইফতারিতে রাখলে সবাই পছন্দ করবে। আশা করছি আমার আজকের পর্বের রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে এবং অনেক অনেক কাজেও আসবে। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস করবেন। এই রমজানে ইফতারিতে যারা খুবই কম সময়ে আর খুবই কম খরচে একটি ডেজার্ট বানাতে চাচ্ছেন, আজকের রেসিপি তাদের জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব মজাদার একটি সাবুদানা ডেজার্ট। খুবই অল্প সময়ে আর খুবই কম খরচে বানিয়ে নিতে পারবেন এরকম মজাদার ঠান্ডা ঠান্ডা একটি ডেজার্ট। সারাদিন রোজা রাখার পর এরকম একটি ডেজার্ট খেলে আপনার সারাদিনের রোজা রাখার ক্লান্তি একদমই থাকবে না, শরীর মন কলিজা ঠান্ডা হয়ে চাঙ্গা হয়ে যাবে। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি অরেঞ্জ জেলি তৈরি করব, তার জন্য একটি প্যানে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ পানি। এখন এখানে দিয়ে দিলাম 1/4 কাপ অরেঞ্জ ফ্লেভারের ট্যাং। আপনারা চাইলে যে কোনো ফ্লেভার এখানে ব্যবহার করতে পারেন। 1 টেবিল চামচ দিয়ে দিলাম চিনি। যেহেতু ট্যাঙে কিছুটা মিষ্টি থাকে তাই এখানে চিনি পরিমাণটা একটু কমিয়ে দিতে হবে। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এই পর্যায়ে কিন্তু আমি চুলাটাকে অন করিনি, চুলাটা বন্ধ আছে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি ব্যবহার করব 1 চা চামচ পরিমাণ আগার আগার পাউডার। যে কোনো তরল খাবার জমাতে আগার আগার পাউডার ব্যবহার করা হয়। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি চুলাটাকে অন করে দিয়ে 1 মিনিটের মতো জাল করে নেব। বেশিক্ষণ জাল করার কোনো প্রয়োজন নেই, চুলা আঁচটাকে মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে 1 মিনিটের মতো জাল করে নিলেই হয়ে যাবে। 1 মিনিটের মতো জাল করে নেওয়া হয়ে গেলে এবার আমি একটি বাটিতে এই মিশ্রণটাকে ট্রান্সফার করে নিচ্ছি। আপনি যে কোনো বাটিতেই কিন্তু জেলিটা তৈরি করতে পারবেন। এবার আমি এভাবেই রেখে দিব 30 থেকে 40 মিনিটের জন্য ফ্যানের নিচে। এতে করে এই জেলিটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এবার একটি প্যানে আমি নিয়ে নিচ্ছি 3 কাপ পরিমাণ লিকুইড দুধ, আর এখানে দিয়ে দিচ্ছি আমি 1/4 কাপ চিনি। মিষ্টি পরিমাণটা যে যেরকম খেতে পছন্দ করেন সেরকম অ্যাড করবেন, কোনো সমস্যা নেই। এবার আমি দুধটাকে অনবরত নেড়ে চেড়ে জাল করে কিছুটা ঘন করে নেব।
এ পর্যায়ে নাড়াচাড়া একদমই বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু প্যানের তলায় লেগে যেতে পারে। তাই অনবরত নেড়েচেড়ে দুধটাকে জাল করে নিতে হবে। দুধটা যখন কিছুটা ঘন হয়ে যাবে ওই পর্যায়ে আমি অল্প একটু পানির সাথে 1 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার মিশিয়ে তারপর দুধে দিয়ে দিচ্ছি। এতে করে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। আপনারা চাইলে এখানে বেশি পরিমাণে দুধ নিয়ে তারপর বেশিক্ষণ জাল করে তারপর দুধটাকে ঘন করে নিতে পারেন। এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দুধটাকে জাল করে কিছুটা ঘন করে নেব। একদম ঘন করে ফেলার কোনো প্রয়োজন নেই, জাস্ট মিডিয়াম ঘন হয়ে গেলে কিন্তু হবে। যখন দুধটা দেখবেন এরকম ঘন হয়ে গেছে ওই পর্যায়ে আমি একটি বোলে ট্রান্সফার করে নিচ্ছি। এবার দুধটাকে অনবরত নেড়ে চেড়ে কিছুটা ঠান্ডা করে নিচ্ছি। নেড়ে চেড়ে ঠান্ডা করে নিতে হবে, তা নাহলে উপরে সর পড়ে যাবে। তাই এভাবে একটু নেড়ে চেড়ে ফ্যানের নিচে দিয়ে ঠান্ডা করে নিতে হবে। তো দুধটা ঠান্ডা হতে থাক, এর মাঝে সাগুদানাটা সিদ্ধ করে নেব। তার জন্য প্যানে পানি বসিয়ে দিয়েছিলাম। পানিটা যখন ফুটে আসবে ওই পর্যায়ে হচ্ছে হাফ কাপ পরিমাণ সাগুদানা দিয়ে দিলাম। এবার অনবরত নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে সাগুদানাটাকে সেদ্ধ করে নিতে হবে। কিছুক্ষণ জাল করে নিলেই সাগুদানাটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। আর সাগুদানাটা সেদ্ধ যখন হবে ওই পর্যায়ে হচ্ছে পানিটা পুরোপুরি স্বচ্ছ হয়ে যাবে আর সাগুদানার কালারটা এরকম চেঞ্জ হয়ে যাবে। ওই পর্যায়ে বুঝে নেবেন সাগুদানাগুলো সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে এই সাগুদানাগুলো আমি একটি স্ট্রেনারে ঢেলে নিচ্ছি, এতে করে সম্পূর্ণ পানিটা ঝরে যাবে। আর স্ট্রেনারে ঢালার পরে আমি এখানে ট্যাপে নর্মাল পানি দিয়ে সাগুদানাগুলো খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এতে করে একটার সাথে একটা সাগুদানা লেগে যাবে না, খুব ঝরঝরে থাকবে। তো এ পর্যায়ে পানিটা সম্পূর্ণভাবে ঝরিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি ঠান্ডা ঠান্ডা দুধের মধ্যে এই সাগুদানাগুলো দিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু একদম ঠান্ডা হয়নি, কুসুম গরম আছে, তাই কুসুম গরম থাকা অবস্থাতে সাগুদানাগুলো দিয়ে দিতে হবে। এতে করে দুধের মধ্যে যে চিনিটা আছে সেটা কিন্তু সাগুদানার মধ্যে খুব ভালোভাবে প্রবেশ করবে। নেড়ে চেড়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে সাগুদানাগুলো। তো আমি ওটাকে এক সাইডে রেখে দিলাম। এবার আমি যে জেলিটা সেট করতে দিয়েছিলাম সেটা কিন্তু পুরোপুরি সেট হয়ে গেছে। একটি নাইফ দিয়ে আমি এভাবে কিউব করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শেপে কেটে নিতে পারেন। তো আমি ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি। তো জেলিগুলো খুব ভালোভাবে আমি কেটে নিয়েছি। আর দেখুন এই জেলিগুলো কতটা সুন্দর হয়েছে। এবার হচ্ছে সাগুদানার দুধের মধ্যে এই জেলিগুলো আমি দিয়ে দিচ্ছি আর খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম 30 মিনিটের জন্য। আপনাদের হাতের কাছে বেশি সময় থাকলে সেক্ষেত্রে বেশি সময় ধরে রাখতে পারেন। যেহেতু আমি ভিডিও করছি তাই আমি 30 মিনিট রেখে দিয়েছিলাম। আর এর মধ্যে কিন্তু সাগুদানাগুলো অনেকটাই ঘন হয়ে গেছে। আপনারা যদি বেশিক্ষণ ফ্রিজে রাখেন সেক্ষেত্রে কিন্তু সাগুদানাগুলো আরও অনেকটা ফুলে ঘন হয়ে যাবে এই মিশ্রণটা। তাই প্রথম অবস্থাতে কিন্তু বেশি ঘন করা যাবে না। আমি দুইটা সার্ভিং বাটিতে সার্ভ করে নিচ্ছি আর একটি স্ট্রবেরি মাঝখান থেকে কেটে তারপর উপরে সাজিয়ে দিচ্ছি। এতে করে দেখতে সুন্দর লাগবে আর মাশাআল্লাহ অনেকটাই সুন্দর লাগছে। আর খেতে কিন্তু এটা ভীষণ মজার ছিল। ইফতারিতে এরকম ঠান্ডা ঠান্ডা ডেজার্ট থাকলে সারাদিনের ক্লান্তি আপনি একদমই ভুলে যাবেন, রিফ্রেশিং থাকবে। আর খেতেও কিন্তু এই ডেজার্টটা ভীষণ মজার ছিল।
আমার মনে হয় এর চেয়ে কম খরচে আপনি কোনো ডেজার্টই বানাতে পারবেন না। এটা খুবই কম সময়ে আর খুবই কম খরচে বানিয়ে নিতে পারবেন, আর খেতেও কিন্তু ভীষণ মজার ছিল। আশা করছি আমার আজকের এই সহজ ডেজার্ট রেসিপি আপনাদের সবার কাছে খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদের রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। ঈদের দিন আমরা সবাই একটু স্পেশাল কিছু রান্না করতে পছন্দ করি, তাই সেমাইয়ের সাথে এমন কিছু মিশিয়ে রান্না করবেন যেটা কিনা স্পেশাল দিনের স্পেশাল ডেজার্ট হবে, যেটা খেয়ে মেহমান এবং পরিবারের সকলেই পছন্দ করবে আর আপনার প্রশংসা অবশ্যই করবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের পর্বের রেসিপিটি দেখছেন, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। দেখতে দেখতে ঈদ তো চলে এলো, তাই ঈদের দিন কিছু স্পেশাল ডেজার্ট যদি আপনি টেবিলে রাখেন তাহলে ছোট থেকে বড় সকলেই কিন্তু খুব খুশি হবে। সেরকমই একটি ডেজার্ট আপনাদের সাথে শেয়ার করব, সেমাইয়ের মজাদার ডেজার্ট, যেটা খেতে ভীষণ মজাদার আর বানানো একদমই সহজ। আপনি ঈদের দিন সকালে এই ডেজার্টটা বানিয়ে ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারবেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটা সবার কাছে ভালো লাগবে। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা যখন গরম হয়ে যাবে ওই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিকন সেমাই। চুলা আঁচটাকে লো হিটে রেখে অনবরত নেড়ে চেড়ে এই সেমাইটাকে 1 মিনিট আমি ভেজে নিব। 1 মিনিট ভেজে নেওয়ার পর সেমাইটা যখন কালার চেঞ্জ হয়ে যাবে ওই পর্যায়ে হচ্ছে বুঝে নিতে হবে সেমাইগুলো ভাজা হয়ে গেছে আর কিছুটা ঝুরঝুরে হয়ে যাবে। এবার হচ্ছে আমি এই সেমাইগুলো একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। ওই একই প্যানে দিয়ে দিচ্ছি আমি 4 কাপ পরিমাণ লিকুইড দুধ। এবার এখানে অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ গুঁড়া দুধ। এতে করে ডেজার্টটা কিন্তু ভীষণ টেস্টি হবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার অপেক্ষা করছি দুধে বলক আসা পর্যন্ত। চুলা আঁচটাকে মিডিয়ামে রেখে কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এই দুধটা যখন ফুটে আসবে ওই পর্যায়ে হচ্ছে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। যেহেতু আমি সেমাইয়ের মধ্যে আজকে কিছু ফ্রুটস অ্যাড করব তাই চিনির পরিমাণটা একটু কমিয়ে দিচ্ছি। আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেরকম করে অ্যাড করে দেবেন। ফ্লেভারের জন্য 2টি এলাচ, একটি দারচিনি দিয়ে দিচ্ছি। এবার অনবরত নেড়ে চেড়ে দুধটাকে জাল করে কিছুটা ঘন করে নেব। আপনি সেমাই কিংবা ডেজার্ট যেটাই রান্না করেন না কেন দুধটা একটু ঘন করে নিলে সেই ডেজার্ট বা সেমাইয়ের টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তবে দুধটাকে একদম ঘন করে ফেলবেন না, হালকা একটু ঘন করে নিলে কিন্তু হয়ে যাবে। ডেজার্টের মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম। যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন। আবারও আমি 1 মিনিটের মতো দুধটাকে জাল করে নিয়েছি। এ পর্যায়ে হচ্ছে আগে থেকে ভেজে রাখা সেমাইটা দিয়ে দিচ্ছি। এবার চুলা আঁচটাকে মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে সেমাইটাকে সিদ্ধ করে নেব। তার আগে গরম মশলাগুলো তুলে নিচ্ছি, কারণ গরম মশলাগুলোর ফ্লেভার কিন্তু অলরেডি দুধের সাথে মিশে গেছে, তাই এদের আর কোনো কাজ নেই।
কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর সেমাইটা যখন একটু ঘন হয়ে যাবে, সেমাইগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, ওই পর্যায়ে হচ্ছে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এটা ঠান্ডা হওয়ার পর আরও বেশ খানিকটা ঘন হয়ে যাবে। তো একটি সার্ভিং ডিশে আমি নিয়ে নিচ্ছি। এবার ফ্যানের নিচে দিয়ে অনবরত নেড়ে চেড়ে এই সেমাইটাকে ঠান্ডা করে নেব। এই সেমাইটা ঠান্ডা হওয়ার পর অনেকটাই কিন্তু ঘন হয়ে যাবে। তো সেমাইটা আমি নেড়ে চেড়ে ঠান্ডা করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন সেমাইটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি এখানে কিছু ফ্রুটস অ্যাড করছি। প্রথমে হাফ কাপ দিয়ে দিচ্ছি আপেল, আর আপেলগুলো খুব ছোট করে কিউব করে কেটে নিয়েছি। 1/3 কাপ দিয়ে দিচ্ছি সবুজ আঙ্গুর, দিয়ে দিচ্ছি স্ট্রবেরি 1/4 কাপ, আর কালো আঙ্গুর দিয়ে দিচ্ছি 1/3 কাপ। এবার চামচ দিয়ে খুব ভালোভাবে সেমাইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে যে ফ্রুটসগুলো অ্যাড করছি, আপনাদের যে সেম ফ্রুটসগুলো অ্যাড করতে হবে তেমন না, আপনাদের হাতের কাছে যে ফ্রুটসগুলো থাকবে সেটাই এখানে অ্যাড করে দেবেন, তাহলে কিন্তু সেমাই ডেজার্টের টেস্টটা কিন্তু অনেক গুণ বৃদ্ধি পাবে। ঈদের দিনে আপনি এই ডেজার্টটা বানিয়ে ঠান্ডা ঠান্ডা টেবিলে পরিবেশন করলে সবার চোখ কিন্তু এই ডেজার্টে থাকবে। এটা এতটাই মজাদার আর দেখতে অনেকটাই লোভনীয়, ভীষণ টেস্টি আর ভীষণ হেলদি। এই ডেজার্টটা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন ঈদের দিন সকালবেলায়। আবার আপনারা চাইলে এই রমজানে ইফতারিতে কিন্তু এই ডেজার্টটা রাখতে পারেন। ঠান্ডা ঠান্ডা ইফতারিতে এই ডেজার্টটা খেলে সারাদিনের ক্লান্তি একদমই দূর হয়ে যাবে, মন প্রাণ কলিজা ঠান্ডা হয়ে যাবে, পুরো রিফ্রেশিং থাকবেন। আর ভীষণ হেলদি এই ডেজার্টটা খেলে আপনি অন্য কোনো ভাজা পোড়া খেতেই চাবেন না। এটা এতটাই মজাদার যে আপনি না খেলে বিশ্বাসই করবেন না, একবার হলে ট্রাই করবেন। আশা করছি সকলের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।